মুন্সিগঞ্জে যুবদল নেতা রানার সহযোগিতায় চাকরি পেল শারীরিক প্রতিবন্ধী জুলিয়া। মুন্সিগঞ্জের সরকারি হরগঙ্গা কলেজের অনার্স তৃতীয় বর্ষের ছাত্রী জুলিয়া। শারীরিক প্রতিবন্ধকতায় জীবনযাপনে নানা সংকট। তবে এবার সে সংকট নিরসনে পাশে দাঁড়িয়েছে যুবদল মুন্সিগঞ্জ জেলা যুবদলের মাসুদ রানার সহযোগিতা। স্থানীয় ডি হলিকেয়ার ডায়াগনস্টিক সেন্টারের চাকরি হয়েছে জুলিয়ার। সোমবার সকাল 11টায় হরগঙ্গা কলেজের অধ্যক্ষের অফিসে মুন্সিগঞ্জ জেলা যুবদলের মাসুদ রানা ও ডি হলিকেয়ার ডায়াগনস্টিক সেন্টারের ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ আক্তার হোসেনকে চাকরি অনুমোদনপত্র তুলে দেয়।
বিএনপি ছাত্র দল বা এরা যারা যুব দলের পক্ষ থেকে একটা ভালো উদ্যোগ নেওয়ার জন্য এদেরকে কলেজ পরিবারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আসলে ভালো ভালো কাজ দিয়েই পলিটিক্স করা উচিত। এটা যে জুলাই আন্দোলনের পরে এটা কিন্তু আসলে একটা প্রেক্ষাপট তৈরি হয়ে গেছে যে ভালো কাজে যারা করবে এরা ঠিক আছে, যারা খারাপ কাজ করবে একে পালাইয়া দিতে হবে। ফলে আমাদের এই যে না, ছাত্র দল, যুব দল এবং বিএনপির যারা এই কর্মকাণ্ডের সাথে জড়িত, বিশেষ করে দেখছি যে মাসুদ রানার নেতৃত্বে আমাদের এই ট্যাঙ্কুর কোর্ট, যেখানে অনেক রকমের খারাপ কাজকর্ম হয়তো, ওইটা পরিষ্কার করে এখন একটা সুন্দর পরিবেশ করা হয়েছে। আমাদের ছাত্র দলের ছেলেরা মাঠের মাঠ পরিষ্কার করা, খেলাধুলার উপযোগী করার জন্য কালকে আবেদন নিয়ে আসছে। আমি মনে করি এগুলো একটা পজিটিভ সাইড, এইটা অব্যাহত থাকবে। এবং আমি ওদের প্রথম যেদিন আসে ওদিনই বলছি যে কোনো নেশা করতে মাদক। হ্যাঁ, আমরা এদের সিনিয়র অনেকেই আছে, শাহরিয়ার আমার কিন্তু আত্মীয়। হ্যাঁ, এদের মাধ্যমে আমি জানাইতে চাই যে এইটাকে কোনোভাবেই যেন কেউ প্রমোট করে না। আমরা কলেজ কর্তৃপক্ষ এখানে কোনোদিন এটা প্রমোট করবো না যে কেউ খারাপ করছে, একে আমরা আশ্রয় প্রশ্রয় দিব এবং এরা যারা সিনিয়র নেতৃবৃন্দ ওনারাও যেন এটা আশ্রয় প্রশ্রয় না দেয়, এটা উদাত্ত আহ্বান। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ।
এখন কিন্তু ভালো কাজ এবং মেধা দিয়ে আগাতে হবে। কেমন? এখন ওই যুগটাই এখন ভালো কাজ যারা করবে, যারা মেধাবী তারাই কিন্তু।
মুন্সিগঞ্জ প্রতিনিধি আনিসুর রহমান রনির পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB 71 TV.